নমস্কার বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের উনচল্লিশতম ম্যাচটি কলকাতা নাইট রাইডার্স বনাম গুজরাট টাইটান্স টিমের মধ্যে খেলা হয়ে গেছে। আর এই ম্যাচ শেষ হওয়ার পর পয়েন্ট টেবিলে দারুণ পরিবর্তন দেখা গেছে। এই ভিডিওতে আমি আপনাদের আইপিএল দু হাজার পঁচিশের আপডেটেড পয়েন্ট টেবিল দেখাবো, পাশাপাশি আপনাদের জানাবো কার কাছে আছে অরেঞ্জ ক্যাপ, পার্পেল ক্যাপ, সেই সাথে জানবো কোনো দলকে প্লে অফে যেতে গেলে ন্যূনতম কতগুলো ম্যাচ জিততে হবে, কোন কোন দলরা মোটামুটি প্লে অফ থেকে ছিটকে যাচ্ছে এবং কারা মোটামুটি কনফার্ম প্লে অফে যাচ্ছে, এবং আপনার পছন্দের প্রিয় দলের ম্যাচ কবে ও কখন হতে চলেছে সেটাও বলবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বন্ধুরা, যদি আপনারা আইপিএল দু হাজার পঁচিশের পয়েন্ট টেবিলের ম্যাচ প্রেডিকশন সবার আগে দেখতে চান তাহলে দেরি না করে আমাদের Telegram চ্যানেলটিকে ফলো করুন। Telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো চলুন ঝটপট দেখে নিই লেটেস্ট পয়েন্ট টেবিল। তো এই মুহূর্তে দশ নাম্বার স্থানে আছে চেন্নাই সুপার কিংস। ম্যাচ খেলেছে আটটি, দুটি জিতেছে, ছটি হেরেছে, পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস এক দশমিক তিন নয় দুই। প্লে অফে যেতে গেলে বাকি ছটি ম্যাচের ছটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ পঁচিশ এপ্রিল হায়দ্রাবাদ টিমের বিপক্ষে। ন নম্বরে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম। ম্যাচ খেলেছে সাতটি, দুটি জিতেছে, পাঁচটি হেরেছে, পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস এক দশমিক দুই এক সাত। প্লে অফে যেতে গেলে বাকি সাতটি ম্যাচের অন্তত ছটি জিততে হবে। পরবর্তী ম্যাচ তেইশ এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিপক্ষে। অষ্টম স্থানে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস। ম্যাচ খেলেছে আটটি, দুটি জিতেছে, ছটি হেরেছে, পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক ছয় তিন তিন। প্লে অফে যেতে গেলে বাকি ছটি ম্যাচের ছটি জিততে হবে। পরবর্তী ম্যাচ চব্বিশ এপ্রিল সন্ধ্যা সাড়ে সাতটায় আরসিবি টিমের বিপক্ষে। সপ্তম স্থানে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স। ম্যাচ খেলেছে আটটি, তিনটি জয়, পাঁচটি পরাজয়, পয়েন্ট ছয়, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন শূন্য শূন্য। প্লে অফে যেতে গেলে বাকি ছটি ম্যাচের অন্তত পাঁচটি জিততে হবে। পরবর্তী ম্যাচ ছাব্বিশ এপ্রিল পাঞ্জাব কিংস টিমের বিপক্ষে। ষষ্ঠম স্থানে আছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচ খেলেছে আটটি, চারটি জয়, চারটি হার, পয়েন্ট আট, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার আট তিন। প্লে অফে যেতে গেলে বাকি ছটি ম্যাচের অন্তত চারটি জিততে হবে। পরবর্তী ম্যাচ তেইশ এপ্রিল হায়দ্রাবাদ টিমের বিপক্ষে খেলবে। পঞ্চম স্থানে আছে লখনৌ সুপার জায়ান্টস। ম্যাচ খেলেছে আটটি, পাঁচটি জয়, তিনটি পরাজয়, পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য চার। প্লে অফে যেতে গেলে বাকি ছটি ম্যাচের মাত্র তিনটি জিততে হবে। পরবর্তী ম্যাচ বাইশ এপ্রিল দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। চার নম্বরে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস। ম্যাচ খেলেছে আটটি, পাঁচটি জয়, তিনটি পরাজয়, পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক সাত সাত। প্লে অফে যেতে গেলে বাকি ছটি ম্যাচের অন্তত তিনটি জিততে হবে। পরবর্তী ম্যাচ ছাব্বিশ এপ্রিল কে কে আর টিমের বিপক্ষে। তৃতীয় স্থানে আছে বন্ধুরা আরসিবি টিম। ম্যাচ খেলেছে আটটি, জয় পাঁচটিতে, পরাজয় তিনটি, পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার সাত দুই। প্লে অফে যেতে গেলে বাকি ছটি ম্যাচের অন্তত তিনটি জিততে হবে। পরবর্তী ম্যাচ চব্বিশ এপ্রিল রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে। দ্বিতীয় স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস। ম্যাচ খেলেছে সাতটি, পাঁচটি জয়, দুটি পরাজয়, পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ আট নয়। প্লে অফে যেতে গেলে বাকি সাতটি ম্যাচের অন্তত তিনটি জিততে হবে। পরবর্তী ম্যাচ বাইশ এপ্রিল লখনৌ সুপার জায়ান্টস টিমের বিপক্ষে।
এবং বন্ধুরা, এই মুহূর্তে টেবিল টপ করছে গুজরাট টাইটেন্স। আটটি ম্যাচ খেলেছে, ছটি জিতেছে, মাত্র দুটি হেরেছে, পয়েন্ট বারো, নেট রান রেট প্লাস এক দশমিক এক শূন্য চার। প্লে অফ নিশ্চিত করতে গেলে বাকি ছটি ম্যাচের অন্তত দুটি জিততে হবে। পরবর্তী ম্যাচ আঠাশ এপ্রিল রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে খেলবে। তো বন্ধুরা, এই ছিল latest point table. Orange cap, purple ক্যাপের কথা বললে অরেঞ্জ ক্যাপ এই মুহূর্তে আছে নিকোলাস পুরানের কাছে আর পার্পেল ক্যাপ আছে প্রসিদ্ধ কৃষ্ণার কাছে। তো বন্ধুরা, এই মুহূর্তে যা পয়েন্ট টেবিল দেখছি তাতে মনে হচ্ছে গুজরাট টাইটেন্স এবং দিল্লি ক্যাপিটালসের টিম কনফার্ম কোয়ালিফাই করছে। সাথে সাথে আরসিবি এবং পাঞ্জাব কিংসও সব থেকে এগিয়ে আছে। আর বন্ধুরা, একদম ডিসকোয়ালিফাই বলতে গেলে বা ছিটকে গেছে বলতে গেলে চেন্নাই, হায়দ্রাবাদ, রাজস্থান, কলকাতা এই টিমগুলোর প্লে অফে যাওয়ার চান্স কিন্তু খুবই কম। যদি তারা বাকি ম্যাচের সবগুলি জিততে পারে তবে হয়তো কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে পারে। তো যাই হোক, এই ছিল লেটেস্ট আপডেট। আপনার পছন্দের আইপিএল টিম কোনটি এবং প্লে অফে কোন চারটি দল যাচ্ছে নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।